অনেক বছর নামাজ পড়েনি, এটা কিভাবে কাজা করবে, এটা একটা জটিল বিষয়। মুসলমানদের ভিতরে দুটো মত। একটা মত হলো নামাজ একক তো কাজা করলে সে কাফের হয়ে যাবে, এটা আহমদ ইবনে হাম্বালের প্রসিদ্ধ মত। এই মত অনুযায়ী উমরি কাজা লাগে না, কারণ সে তো কাফের ছিল, যেদিন দিন নামাজ শুরু করে ওই দিন মুসলমান। কিন্তু অধিকাংশ আলেমের ফকিহের মত হলো নামাজ শুধু কাজা করলে কেউ কাফের হয় না, সে মহা গুনাহগার হয়, মদখোর, শুয়োরের গোশত খাওয়ার চেয়েও বড় গুনাহগার হয়। কিন্তু নামাজ পড়িনি, কিন্তু নামাজের ফরজিয়াতের বিশ্বাস আছে, গুনাহগার বলে নিজের মনের ভিতরে আফসোস আছে, সে কাফের হয় না। এখন এই ব্যক্তি তো তার ফরজ দায়িত্ব পালন করেনি, তার তো তওবার পাশাপাশি কাজা করা দরকার। তবে দীর্ঘদিন 20 বছর পড়িনি, এইরকম মানুষ কিভাবে কি করবে, এটা নিয়ে অনেক ঝগড়াঝাটি গোলমাল আছে। পূর্ববর্তী আলেম ইমাম আহমদ ইবনে হাম্বাল থেকে শেখ মোহাম্মদ নাসিরুদ্দিন আলবানী অনেকগুলো রেওয়ায়েত এনেছেন, যতই কাজা হোক আগে কাজাটা আদায় করে নেবে, 2 মাস 1 মাস শুধু কাজাই পড়বে, ফরজ আর কাজা এইভাবে শেষ করে নেবে। কিন্তু আমরা যদি 20 মাস 20 বছর কাজা করি, এটা তো সম্ভব না। এক্ষেত্রে যা পারেন কাজা করার চেষ্টা করবেন এবং তওবা করবেন।